আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে খুব ভালো আছি। রুই macher dim diye korolla vaji recipe নিয়ে চলে এসেছি me and mom's kitchen থেকে। আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর এই রেসিপি ভালো লাগলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। গরম ভাতের সাথে জমে যাবে করলা ভাজির এই রেসিপিটি। এর আসল টেস্ট পেতে হলে এই রেসিপি ফলো করে আপনারা বাসায় অবশ্যই তৈরি করবেন। এই করলা ভাজি করার জন্য নিয়ে নিয়েছে করলা এবং সামান্য পরিমাণে আলু এবং করলা কুচি করে কেটে নিতে হবে। এখন এর মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নিতে হবে। খুব ভালোভাবে মেখে নিয়েছে। এভাবে মেখে নেওয়াতে করলা ভাজির তিতা লাগবে না। এখন এভাবে রেখে দেবে 10 মিনিটের জন্য। যেহেতু macher dim diye korolla vaji করবে, সেই জন্য নিয়ে নিয়েছে রুই macher dim. ডিমগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছে। এখন এই ডিমের মধ্যে দিয়ে দেবে সামান্য পরিমাণে লবণ, হলুদের গুঁড়া আর খুবই অল্প পরিমাণে মরিচের গুঁড়া, আর দিয়ে দেবে এক টুকরো লেবুর রস। লেবুর রস দেওয়াতে মাছের ডিমের আষ্টে গন্ধ লাগবে না। এখন এই সব উপকরণগুলো খুব ভালো করে একসাথে মেখে নেবে। উপকরণগুলো খুব ভালোভাবে একসাথে মেখে নিয়েছে। এখন করলা ভাজি করার পালা। করলা ভাজি করার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছে। কড়াইটি খুব ভালোভাবে গরম করে নিতে হবে। কড়াইটি গরম হয়ে গিয়েছে, এখন তেল দিয়ে দেবে এবং তেলে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গিয়েছে, এখন দিয়ে দেবে পেঁয়াজ কুচি আর কয়েকটি কাঁচামরিচ চেরা। কাঁচামরিচ আর পেঁয়াজ হালকা করে ভেজে নিতে হবে। হালকা করে ভেজে নিয়েছে। এখন আগে থেকে লবণ দিয়ে মাখিয়ে রাখা করলা আর আলু কুচি দিয়ে দেবে। নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছে। এখন খুব সামান্য পরিমাণে হলুদের গুঁড়া আর ধনিয়া গুঁড়া দিয়ে দিতে হবে। এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিয়েছে। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে। লবণ একটু টেস্ট করে দিতে হবে, কারণ আগে থেকে করলা লবণ দিয়ে মাখিয়ে নেওয়া ছিল, সেই জন্য বুঝে লবণ দিয়ে দিতে হবে। করলা আর আলু প্রায় নরম হয়ে এসেছে। এই পর্যায়ে আগে থেকে মাখিয়ে রাখা রুই মাছের ডিমগুলো করলা ভাজির মধ্যে দিয়ে দেবে এবং খুন্তির সাহায্যে ভালোভাবে নেড়ে চেড়ে করলা ভাজির সাথে মিশিয়ে নিতে হবে। এই কাজটি একটু ধৈর্য সহকারে সময় নিয়েই করতে হবে। খুব নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছে। এখন বারবার নেড়ে করলাগুলো ভাজি করে নিতে হবে। প্রায় 2 মিনিটের মতো ভাজি করা হয়ে গিয়েছে। এখন ভালোভাবে নেড়ে চেড়ে চুলা অফ করে দিতে হবে। ব্যাস, তৈরি হয়ে গিয়েছে দারুণ স্বাদের রুই মাছের ডিম দিয়ে korolla bhaji. এই রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।